দেবের প্রধান সিনেমা হলে দেখা হয়নি? এবার ওটিটিতে দেখে নিন প্রধান কোথায় কবে। ওয়েবের পর্দায় দেখতে পাওয়া যাবে দেব, সৌমিতৃষা কুণ্ডু, পরাণ বন্দ্যোপাধ্যায় ও অনির্বাণ চক্রবর্তীর ছবি প্রধান। দু হাজার তেইশ সালে মুক্তি পেয়েছিল এই ছবিটি। ডিসেম্বরের ছুটিতে মুক্তি পাওয়া এই ছবি ছিল সেই বছরের অন্যতম সেরা ব্যবসা করা একটা ছবি। আর এবার সেই ছবি আসছে ওয়েবের পর্দায়। হইচইয়ে নয়ই আগস্ট থেকে দেখা যাবে এই ছবিটি। কেন এত চর্চিত প্রধান? অভিজিৎ সেন পরিচালিত এই ছবিটি চর্চায় থাকার মূল কারণ ছিল অনেকগুলি। প্রথমত এই ছবির বিষয়বস্তু। ছবির নায়ক যিনি, তিনি শাসক দলের সাংসদ, কিন্তু ছক ভেঙে এই ছবি জুড়ে উঠে এসেছে রাজ্যের দুর্নীতির কথা। সেখানে যেমন জায়গা করে নিয়েছে শিক্ষা দুর্নীতি, ঠিক সেভাবেই দেখানো হয়েছে কিভাবে দুর্নীতি ছড়িয়ে পড়েছে পুলিশদের মধ্যে। রাজ্যের শাসকেরাই দুর্নীতিগ্রস্ত হন, তবে আইনে রক্ষা করবে কে, সে প্রশ্নই যেন তুলে দিয়েছে প্রধান। আর শাসক দলের সাংসদ হয়েও পর্দায় দুর্নীতির কথা তুলে ধরা এমন ছবি অভিনয় প্রযোজনা করা যথেষ্ট সাহসিকতার পদক্ষেপ। সেই জায়গা থেকে বেশ প্রশংসিত হয়েছিলেন দেব। দ্বিতীয়ত এই ছবিতে সৌমিতৃষার উপস্থিতি। প্রধানেই দেবের সঙ্গে সৌমিতৃষার প্রথম জুটি। এর আগে ছোট পর্দায় মিঠাই ধারাবাহিকে অভিনয় করে বেশ জনপ্রিয় হয়েছিলেন সৌমিতৃষা কুণ্ডু। এর আগে দেবের সঙ্গে তার কাজ করার কথা হয়েছিল বাঘা যতীন সিনেমায়, তবে সেই সময় অন্য কাজে ব্যস্ত থাকার ফলে ছবিটি করতে পারেননি সৌমিতৃষা। এরপরে দেবের সঙ্গে প্রধান ছবিতে জুটি হিসেবে দেখা যায় সৌমিতৃষাকে। দর্শকের বেশ পছন্দ হয়েছে এই জুটি। প্রধান ছবিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন সোহম চক্রবর্তী, যিনিও একজন পুলিশের ভূমিকায় অভিনয় করছেন। এই প্রথম একসঙ্গে একই ছবিতে অভিনয় করেছেন দেব এবং সোহম। এটাও এই ছবির অন্যতম একটা বড় আকর্ষণ বটে। আর বলতেই হয় অনির্বাণের কথা। নেতিবাচক চরিত্রে অনির্বাণ চক্রবর্তী বেশ প্রশংসা কুড়িয়েছেন। সব মিলিয়ে এই ছবি দর্শকদের একদিকে যেমন মন ছুঁয়ে গিয়েছিল, তেমনি যেন তুলে ধরেছিল সমাজের চিত্রটাও। এই ছবি এবার দেখা যাবে ওটিটি প্ল্যাটফর্মে। অপেক্ষা আর মাত্র কয়েকদিনের।